মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালে কাজটা সেরে এসে এই যে এখন চা নিয়ে বসেছি। প্রচন্ড শরীর খারাপ, কেননা ঠান্ডা লেগে গেছে, আর কালকে একটু খাটনিটাও হয়ে গেছিলো, ঠান্ডা প্রচন্ড লেগেছে, মানে কথা বলতে কষ্ট হচ্ছে, মাথা ব্যথা করছে, চোখ ব্যথা করছে, কিচ্ছু ভাল লাগছে না। আজকে কি করব জানি না, যা যা করব সবই শেয়ার করব তোমাদের সাথে। তাই সকালের এই যে চা বিস্কুট দিয়ে শুরু করে দিলাম। চাটা খেয়ে নিয়ে দেখি যদি মাথা ব্যথাটা কমে, প্রচন্ড মাথা ব্যথা করছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো ছাতু মাখিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা এই দিয়ে ছাতু খাচ্ছি, হেভি লাগে খেতে। এরকম খেয়ে দেখো দারুণ লাগে। এই দেখো আজকে কিছুই রান্না করিনি, এটা কালকের আলু ভাজা গরম করছি। আর এই যে কালকের ভাত দেখো কি শক্ত ছিল, এই ভাত আমি আবার নরম করছি, কেননা শরীরটা ভালো না, আজকে আর কিচ্ছু রান্না করিনি। আর ডাল আছে, ডালটা আমি গরম করে ঘরে নিয়ে গেছি। এই দেখো আজকে হচ্ছে আলু ভাজা ডাল, কালকেরই সব তরকারি। এই দেখো সব ডালটাও গরম করে নিয়ে আসলাম। এই দেখো, তা এইগুলোই আজকে খাওয়া দাওয়া করবো, নাহলে জিনিস নষ্ট করতে প্রচন্ড গায়ে লাগে জানো না। আর শরীরটা এত খারাপ, এতক্ষণ ঘুমিয়েছিলাম, তারপরে ওই ফ্রিজে ভাত তর মানে ভাত ডাল আলু ভাজা সব ছিল, বের করে করে রেখে দিয়েছিলাম। এই যে এখন সব গরম করছি, গরম করে খেয়ে নিলে জিনিসটা উঠে যাবে। আর যা করবো রাত্রে সব বাদ বাকিটা রাত্রে করবো। এই দেখো খেতে বসে পড়েছি, এখন দেড়টা বাজে। তা এই যে স্যালাড কেটে নিয়ে আসলাম, শসা আর পেঁয়াজ, আর ভাতগুলো নরম করেছি কেননা প্রচন্ড শক্ত ছিল। তাই এই যে এখন ডাল দিয়ে দেবো সবার পাতে পাতে, ডাল আলু ভাজা স্যালাড। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা রাতের ভাত বসিয়ে দিচ্ছি, জল বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই দেখো আলু সিদ্ধ দেবো দেখে আলু ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমি সব এক এক করে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো, আহ জল গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। তো সব কটাই আলু দিয়ে দিলাম। রাত্রেবেলা আলু সিদ্ধ, আর চালটাও এখন আমি দিয়ে দেবো। এদিকে চালগুলো সব দিয়ে দিলাম, এখন আমি একটু নাড়া দিয়ে দেবো। আর দেখো একটা টমেটো রেখেছি, এটা পরে সিদ্ধ দেবো, ভাতের মধ্যে দিয়ে দেবো। এখন দিলে গলে যাবে যেহেতু। আর তোমার দাদাভাই চলে গেছে ছেলেকে আনতে, ছেলে যেহেতু পড়তে গেছে। আর সকালবেলা তো এত শরীরটা খারাপ লাগছিলো জানো না, রান্না বান্না কিছুই করিনি, যা ছিল ওইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর তোমার দাদাভাই দেখো মুড়ি খেয়ে বাটি বিছানার উপর রেখে গেছে। ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেবো। আর এই যে কড়াই বসিয়েছিলাম, এই দেখো লঙ্কা আর তেল ভেজে নিয়েছি, তার জন্য আলু সিদ্ধ মাখা করব তার জন্য। তো ভাত আমার হয়ে গেছে, ভাতটা এখন আমি উবুর দিয়ে দেবো। এই যে গামলা, রাতের আলু সিদ্ধ আর ভাত, আর ডাল আছে, টকের ডাল। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো, তোমার দাদাভাই আলু সিদ্ধ মাখা করছে, টমেটো টমেটো সিদ্ধ দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আর তেল দিয়ে মাখা হবে, এই যে তেল দিয়ে ভাজা তেল। আর এই যে ডাল, তো ওরা ডাল দিয়ে খাবে, আর আমি ডাল আমার অত ভালো লাগে না। এই দেখো আমি তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডলে নিয়েছি, আর একটা আলু নিয়ে নিয়েছি, এই দিয়ে ডলে খেতে দারুণ লাগে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। তো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.